একজন প্রাথমিক শিক্ষক, আপনি জানেন যেভাবে বর্তমান সরকার বিভিন্নভাবেই অত্যাচারে চাবুক চালাচ্ছেন, আপনি তার প্রতিবাদী হিসাবে একজন সৈনিক হিসাবে অনশন করছেন। আপনি দেখেছেন গতকাল রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছে। তার কারণ হচ্ছে যে সমস্ত মা বোনেদের ইজ্জত লুট করছিল যে সমস্ত লুম্ফেনরা, তাদের বেআব্রু করতে পেরেছে এই সাহসী মেধাবী যে সাংবাদিকরা রয়েছেন, তারা সেই কাজে লিপ্ত রয়েছেন এবং সেই কাজগুলো তারা করেছেন। কিন্তু তার চরম পরিণতি আমরা দেখলাম, তাকে গ্রেপ্তার করা হয়েছে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আজকে বিপন্ন। এই ক্ষেত্রে দাঁড়িয়েও আপনিও লড়াই আন্দোলনে রয়েছেন, প্রতিবাদ করছেন, কোথাও কোনো ভয় লাগে না?
আমরা তো জানি যে কি প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদের আন্দোলন চালাতে হচ্ছে। সেখানে এই রাজ্যে যে সত্যি কথা বলবে তার উপর তো বিপদের খাড়া নেমে আসবে। আজ আমরা এই শহীদ মিনারে 390 দিন ধরে অবস্থান করছি একটি গণতান্ত্রিক রাজ্যে, যেখানে তার রাজ কর্মচারীরা 390 দিন ধরে অবস্থান করছে। আর দ্বিতীয় দফার অনশনের আজ 32 দিন। সরকার মুখে কুলুপ দিয়ে বসে আছে। আর সন্তু পান পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে যে নৃশংস ঘটনা ঘটেছে সেই ঘটনা সবার কাছে তুলে ধরছে, তার প্রতিবাদে এজন্য সন্তু পানের ওপর অত্যাচার নেমে এসেছে। যে রাজ্যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সাংবাদিকতা, জার্নালিজম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আজ সেখানে সাংবাদিকদের ওপর আক্রমণ নেমে এসেছে কেন? তিনি সত্যি কথা বলছেন। এইসব প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও আমরা আজ শহীদ মিনারে 390 দিন ধরে অবস্থান করছি। দ্বিতীয় দফায় অনশনের আজ 32 দিন। আমরা এক বিন্দু জমি ছাড়ছি না। এই লড়াই যতদিন না জিতছি আমরা এই লড়াই চালিয়ে যাব।
খুব ভালো কথা। তবে আপনি যে লড়াইটা লড়ছেন, যে প্রতিবাদটা করছেন, সেই প্রতিবাদ পশ্চিমবঙ্গ সরকার নিয়ে লড়াইটা করছেন, সেই সঙ্গে সঙ্গে যারা মেধাবী বঞ্চিত, যারা স্বচ্ছভাবে নিয়োগ পায়নি এতদিন, তাদের জন্য লড়াইটা লড়ছেন। আপনি লড়াইটা লড়ছেন সেই সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, নার্স, পুলিশ, ডাক্তার, তাদের জন্য যারা ঠিকমতো সময়ে বেতনটা পাচ্ছেন না, যারা ডিএ পাচ্ছেন না, বকেয়া ডিএ শতাংশ এখনো 32% রয়েছে, তাদের জন্য লড়াইটা লড়ছেন। আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রধান সমস্যা হলো আজ পশ্চিমবঙ্গে 6.5 লক্ষ শূন্যপদ ফাঁকা। যারা কর্মচারী তারা অন্য রাজ্যের তুলনায় 30%-এর বেশি দিয়ে তাদের ন্যূনতম বেতনে খাটিয়ে চলেছে। আজ ভেবে দেখুন তো, পশ্চিমবঙ্গের প্রায় অন্য সব রাজ্য যেখানে শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করতে পারছে, কিছুদিন আগে বিহারে 2 লক্ষ শিক্ষকের চাকরি মাত্র 15 দিনের মধ্যে 2 লক্ষ শূন্য পদে চাকরি দিয়েছে। আসলে সরকারের সদিচ্ছার অভাব। আমি আপনার মাধ্যমে যত শিক্ষক ছাত্র সংগঠন আছে, এসএফআই, টিএমসিপি, এবিভিপি বা সিপি, এদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে ভাই, আজ তোমরা কতদিন ব্যবহার হবে? আজ রাজনৈতিক দলগুলো তোমাদের দিয়ে তাদের কাজগুলো করিয়ে নিচ্ছে। আজ কোনো রাজনৈতিক দল দেখেছো? বা তুমি যে সংগঠনটা করো, আজ তুমি যে এসএফআই করো, তোমার যে মাদার পার্টি, বা তুমি যদি টিএমসিপি করো, তোমার মাদার পার্টি, আজ কোথাও বলে তাদের কাজগুলো তোমাদের দিয়ে করিয়ে চলছে। আমরা তোমাদের জন্য রাস্তায় আছি, আমরা তোমাদের জন্য এই শহীদ মিনারে অবস্থান করছি।
এই তন্ময়দা,
আমরা এই আন্দোলন করার জন্য সরকার বাধ্য হয়েছে যে আজ আমাদের সরকার বাধ্য হয়েছে বলতে বিধানসভায় যে 5 লক্ষ শূন্যপদ আছে, সেই শূন্যপদে নিয়োগ করবে।
প্রবলেম হচ্ছে, এগুলো বুঝতে হবে। করার আগেও বললাম, তারপরে
আমি আবার বলছি, ছাত্র সংগঠনের উদ্দেশ্যে আমার বার্তা, আমি এই বার্তাটা ছাত্র সংগঠনদের উদ্দেশ্যে দিতে চাই, তোমরা আর ব্যবহার হয়েও না, তোমরা নিজেদের দাবি, তোমাদের দাবি কি? কর্মসংস্থান, একটা চাকরি, এই দাবিটা তোমরা তোলো। আর পশ্চিমবঙ্গে যত সরকারি কর্মচারী আছে,
আপনি তাদের হয়েই তো দাবিটা করছেন যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, যে সমস্ত 6.5 লক্ষ শূন্যপদ রয়েছে সেই শূন্যপদে স্বচ্ছভাবে নিয়োগ হোক, এই দাবিটা তো আপনি ওদের প্রতিনিধি হয়ে করছেন। আপনি ওদেরকে কি বলবেন, কি মেসেজ দেবেন, পাশে থাকার আবেদন জানাবেন?
আমি তাদের অবশ্যই আমাদের পাশে থাকতে বলবো, তাদের নিজের দাবি বুঝে নেওয়ার জন্য যে প্ল্যাটফর্ম তাদের সাহায্য করবে, আমি তাদের পাশে দাঁড়াতে বলবো। আজ তাদের জন্য আমরা প্ল্যাটফর্ম তৈরি করেছি। আমি চাই সমস্ত ছাত্র,
আপনি মনে করেন সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে চাকরি পাচ্ছেন না, যারা অন্যায়ের শিকার হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে, তাদের জন্য সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই নামছে এবং নামবে আগামী দিনে, এই মতে আপনিও বিশ্বাসী নিশ্চয়ই?
অবশ্যই আমরা তো তাদের জন্য লড়ছি। আমাদের দাবিগুলোর মধ্যে প্রধান দাবি হচ্ছে শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ। আজ পশ্চিমবঙ্গে শোনা যায় এখানে আজ এই ধর্মতলা ধর্নাতলায় পরিণত হয়েছে। আজ আপনি যত সামনে যাবেন দেখবেন কেউ চাকরি পেয়ে ধর্ণা দিচ্ছে, কেউ চাকরির বিজ্ঞপ্তির জন্য ধর্ণা দিচ্ছে, কেউ চাকরি পেয়ে গেছে অথচ অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়নি তার জন্য ধর্ণা দিচ্ছে। আর এখানে কর্মচারীরা তো আছে, সবাই ধর্ণা। আজ আমরা তাদের জন্য আছি, একটা মঞ্চ তৈরি করেছি, সমস্ত চাকরি প্রার্থীদের জন্য মঞ্চ তৈরি করেছি। আমরা পাথর গলাতে পেরেছি। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে এই বাজেটে বলতে বাধ্য হয়েছে 5 লক্ষ শূন্য পদে নিয়োগ হবে। এই সংখ্যাটা কোনোদিন বলেনি, যদিও মুখ্যমন্ত্রী বা যে মন্ত্রী বলেছেন আংশিকভাবে সত্যি বলেছেন। পশ্চিমবঙ্গে 5 লক্ষ না, 6.5 লক্ষ বেশি শূন্যপদ ফাঁকা আছে। সেই শূন্যপদগুলোতে যাতে নিয়োগ করা হয় স্বচ্ছ।
প্রশান্তবাবু, আপনি একজন প্রাথমিক শিক্ষক হিসাবে এখানে অনশন করছেন, আপনি দেখেছেন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সংগ্রামী যৌথ মঞ্চে যে সৈনিকরা লড়াই চালিয়ে যাচ্ছেন, তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনীতির রং তাদের গায়ে লাগিয়ে দেওয়ার একটা অপচেষ্টা এই সরকার করে এসেছেন, আজও করছেন, তার অন্যথা হচ্ছে না। আপনি কি মনে করেন এই রাজনীতিতে বিশ্বাসী হওয়া উচিত?
মোটেও না, রাজনীতি রাজনীতি জায়গায় থাক, ন্যায্য দাবি ন্যায্য দাবির জায়গায় থাক। আজ আমার এই সাদা, আমার পাঞ্জাবিটা সাদা, আপনি রং লাগাবেন আমি ধুয়ে নেবো, রংটা মুছে যাবে। আমাদের কোনো রাজনৈতিক রং নেই। আমাদের কাছে যারা শাসক দল করেন আমরা তার জন্য লড়ছি। যে শাসক দলের যে নেতা আর চাকরি করছেন তার ডিএটাও পাও না, তার বাড়ির ছেলেটা চাকরি পাচ্ছে না, তার বাড়ির ছেলেটাকে ধর্ণা দিতে হচ্ছে। তাই বৃথা রাজনীতির রং লাগাতে যাবেন না। ও কথা ঠিক, কোনো রাজনৈতিক ব্যক্তি আসলে আমরা তাকে বলি আপনার রংটা আপনি বাইরে রাখবেন, আমাদের এই মঞ্চকে কোনো রাজনৈতিক রং লাগাতে যাবেন না।
আচ্ছা প্রশান্তবাবু, আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সব থেকে বড় সমস্যা কি মনে করেন, দুর্নীতি না সাম্প্রদায়িকতা, কোনটা?
সদিচ্ছা অবশ্যই দুর্নীতি, দুর্নীতি আর সদিচ্ছা। দুর্নীতির মাধ্যমে সাম্প্রদায়িকতাটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে। আজ আপনার পেটে ভাত থাকবে না, আপনাকে সাম্প্রদায়িকতার কথা বলবে, আপনি সেদিকে দৌড় মারবেন। এটা হচ্ছে প্রি প্ল্যান। বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। পশ্চিমবঙ্গের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি মিটে গেলে পশ্চিমবঙ্গ আবার সোনার বাংলায় পরিণত হবে।
এটাতে আপনি আশাবাদী?
অবশ্যই আশাবাদী, আমি আশাবাদী, একদিনে না কিন্তু একদিন হবে।
লড়াইটা আপনারা চালিয়ে যাচ্ছেন, এর পটভূমি যে রচিত হলো সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে, তার ফলাফল নিশ্চয়ই আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্মের মানুষ উপলব্ধি করতে পারবে, এটাই মনে করছেন তাহলে?
অবশ্যই আমি এটাই মনে করছি। আগামী দিনে পশ্চিমবঙ্গ এক নতুন সূর্য দেখবে, এক নতুন দিন আসবে। সবাই একটা জিনিস আমরা জানি যে রাত যখন সবচেয়ে গভীর হয় তারপরেই কিন্তু সকাল আসে। আমরা জয়ের দোরগোড়ায়, পশ্চিমবঙ্গের সুদিন আসন্ন। সবাই নিজের অধিকারটা বুঝুন, নিজের অধিকারটা বোঝার চেষ্টা করুন, দেখবেন আমরা আবার সুদিন পাবো।
আচ্ছা, অনেকেই তো আপনাদের এই সংগঠনকে রং লাগানোর চেষ্টা করেছেন, অপব্যবহার করার চেষ্টা করেছেন। আপনি কি বিশ্বাসী যারা বিভিন্ন রাজনৈতিক আদর্শে বিশ্বাসী তারা কি চাইবেন? তারা যদি সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে থাকেন তাদের দাবিটা কেমন হওয়া উচিত? তারা কোন পথে সংগঠনের আন্দোলনটাকে নিয়ে যেতে চাইবেন, আপনি কি মনে ভাবে দেখেন?
দেখুন, তারা যে রাজনৈতিক রঙে থাকুক, আমাদের মঞ্চ যখন ঢুকবেন তার রাজনৈতিক পরিচয়টা আমরা অনুরোধ করবো বাইরে রেখে আসতে। এই মঞ্চের বাইরে তার রাজনৈতিক পরিচয়টা বাইরে রেখে আসতে। আপনার বাইরে রাজনৈতিক পরিচয় থাকতে পারে, সেটা আপনার ব্যক্তিগত।
সংবাদ মাধ্যম জানলাম গণতন্ত্রের কণ্ঠরোধ হচ্ছে, আমাদের সংবিধানের চতুর্থ স্তম্ভ তার কণ্ঠরোধ হচ্ছে। প্রতিবাদী হলেই তার মেধাসত্তাটাকে বিসর্জন দিতে বাধ্য করছেন। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম সন্দেশখালীর যে সমস্ত মহিলারা প্রতিবাদে সামিল হয়েছেন, লড়াইয়ে গর্জে উঠেছেন,